Good morning all friends, hey guys, welcome back to my channel Lipika inside outside. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারের সব সদস্যকে স্বাগত জানাই। গাইস, অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি কয়েকটা সুতির ছাপা এবং নাইটি কিনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে একটা পিঙ্ক কালারের সুতির ছাপা নিয়েছি আর একটা ইয়েলো আর রেডের মধ্যে। গাইস, কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুটো রেড এবং ইয়েলোর মধ্যে নিয়েছি, আর এই একটা রেড কালার আর হোয়াইট কালারের নাইটি, আর এখানে সায়া, ব্লাউজ, এগুলোই আমি কেনাকাটা করেছি। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট শপিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।